আমাদের হুগলি জেলার বারোখানা চটকল এই সমস্ত চটকলে আজ থেকে ধর্ণা কর্মসূচি শুরু হয়েছে ত্রিপাক্ষিক চুক্তি লাগু করতে হবে জুলুমবাজি যে চলছে মালিকের সে জুলুমবাজি বন্ধ এবং কথায় কথায় গেট বাহার শ্রমিকদের সম আইন যা বিরোধী সেই কাজ হচ্ছে মালিকরা করছে এর জন্য লাগাতার দোসরা জানুয়ারি পর্যন্ত চটকলের আমাদের অবস্থান চলবে আমরা আহ্বান জানাবো সমাজের সর্বস্তরের মানুষ শ্রমজীবী মানুষ তাদের সবাইকে এই ধরনের আক্রান্ত শ্রমিকদের পাশে দাঁড়ানোর জন্য যাতে এই লড়াইকে জোরদার করার মধ্যে দিয়ে মালিক এবং তৃণমূল বিজেপির মধ্যে যে গোপ আতাত সেই আসাদকে ধ্বংস করে শ্রমজীবী মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করা যায় এবং তাহলে এই পরবর্তী সময় গোটা পশ্চিম বাংলার সব চটকলে আমরা এর থেকেও আরো বৃহত্তর আন্দোলনের দিকে যাব তার জন্য শ্রমিক শ্রেণী প্রস্তুত ঠিক আছে

যে এই সরকার বামপন্থী সরকার পরে এরা যে তৃণমূলের সরকার এসেছে এরা আর তিন বছর তিন বছর করে না তিন বছরটাকে গড়িয়ে গড়িয়ে পাঁচ বছর ছ বছরের মাথায় এরা ইমপ্লিমেন্ট করতে চায় যাই হোক তিন জানুয়ারি দু হাজার চব্বিশে আমাদের একটা তিন পক্ষে এগ্রিমেন্ট হয়েছিল মজদুরদের মৌলিক অধিকার যেগুলো স্পেশাল পার্মানেন্ট রিটায়ারমেন্ট হলে গ্রেজুটি দিতে হবে অ্যাটেন্ডেন্স পর দিন টাকা দিতে হবে আর যে মডার্নাইজিং করছে সেই এ আমাদের মজুরদেরকে একটু ভালো সুবিধা সুবিধা সুযোগ দিতে হবে এই নানা রকম একটা এগ্রিমেন্ট হয়েছে কিন্তু দেখা যাচ্ছে প্রায় এক বছর হতে চলছে এখন অবধি এই ম্যানেজমেন্ট নিজের পক্ষে যে কথাগুলো এগ্রিমেন্টের মধ্যে রয়েছে সেইগুলো ওরা ইমপ্লিমেন্ট করছে তাছাড়া মজদুর যে জিনিসগুলো পাবে যেটা কি অ্যাটেন্ডেন্স কুড়ি টাকা কখন দিচ্ছে কখন দিচ্ছে না তারপরে আমাদের স্পেশাল প্রতিনিধি পার্মামেন্টের কথা বলা হয়েছে পনেরো বছর যারা চাকরি হবে যে কুড়ি বছর চাকরি করলে তাকে পার্মামেন্ট করতে হবে সেটাকে বিষয়ে ধ্যান দিচ্ছে না ম্যানমেন্ট চিন রেশিও সেটা করছে না প্রোডাকশন চাপ দিয়ে লোকজনকে বসিয়ে দেওয়া হচ্ছে ওখানে বলা হয়েছিল যে গ্রেচুটি এখন রিটায়ারমেন্ট করবে তিন মাসের মধ্যে দিয়ে দেবেন যে পুরনো রিটায়ারমেন্টগুলো আছে সেগুলো এক বছরের মধ্যে আপনি ক্লিয়ার করে দিতে হবে কিন্তু একবারে গ্রেজুয়েটের কথাটা ধ্যান দিচ্ছে না আমরা এখানে একুশটা ইনন একুশটা ইনন বিশ্বমূর্ণ সবাইকে এক নিয়ে মদ্যুতের যে এগ্রিমেন্টের কথা বলা হচ্ছে যে অধিকার গুলো বলা হয়েছে এটা নিয়ে আজকে আমরা ধারণা প্রদর্শন আজকে থেকে নিয়ে আমাদের চলবে একত্রিশ তারিখ অবধি আমরা ধারণা প্রদর্শন করে ম্যানেজমেন্টের কাছে করছি আমরা লড়াই করছি যদি আমাদের এই লড়াইয়ের মধ্যে এই ম্যানেজমেন্টের মালিক যদি আমাদের কথাগুলো না শুনে এগ্রিমেন্টের কথাগুলো তাহলে আমরা আগামী দিন আরো বড় লড়াইতে যাব সেটাই আমরা ঠিক করেছি